বিশ্বজুড়ে নিয়মিত প্রাচীন সভ্যতার নানা নিদর্শন আমাদের সামনে তুলে আনছেন প্রত্নতত্ত্ববিদরা। মাটি খুঁড়ে যেমন শতাব্দীর প্রাচীন শহরের সন্ধান মিলেছে, তেমনি সমুদ্রের অতলেও খোঁজ মিলছে সভ্যতার নিদর্শন। এমন আবিষ্কার পৃথিবীর সভ্যতাগুলোর ইতিহাস নিয়ে আবার ভাবার সুযোগ তৈরি করে দেয়। কি এমন রহস্য লুকিয়ে আছে পানির অতলে, যে রহস্যের টানে প্রত্নতাত্ত্বিকরা সেখানে ডুব দিতে দুবার ভাবেন না। এগুলোর ফলাফলও মিলছে খুব দ্রুত, যার কারণে নতুন এক জগৎ সম্পর্কে জানার দুয়ার খুলে গেছে আমাদের সামনে। আজ এমন কিছু অবিশ্বাস্য আবিষ্কার নিয়ে আপনাদেরকে জানাবো, যেগুলো এতদিন সাগরের তলদেশে লুকায়িত ছিল পরম যত্নে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমেই আমরা জানব প্রাচীনতম নৌযুদ্ধের ধ্বংসাবশেষ। 2013 সালের নভেম্বর মাসে প্রত্নতাত্ত্বিকেরা সিসিলির উপকূলে একটি অনুসন্ধান কার্যক্রম চালান। সেখানে তারা অপ্রত্যাশিতভাবে এমন কিছু নমুনার খোঁজ পান, যেগুলো প্রাচীনকালে সংগঠিত কোনো একটি নৌযুদ্ধকে ইঙ্গিত করে। সৈনিকদের শিরস্থান, বর্মসহ প্রাপ্ত অন্যান্য অস্ত্রের নমুনা থেকে আন্দাজ করা যায় যুদ্ধটি অন্তত 2000 বছর আগে সংঘটিত হয়েছিল। খ্রিস্টপূর্ব 241 সাল থেকে রোমান আর কার্থেজিনিয়ানদের মাঝে 20 বছর ধরে চলমান এক নৌযুদ্ধের সূচনা হয়েছিল। ভূমধ্যসাগরের দখল নিয়ে সংগঠিত এই যুদ্ধ প্রথম পুনিক যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধের শেষ দিকে এগাদি দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকায় কার্থেজিনিয়ানদের জাহাজ ডুবির পর সেগুলো পানির অতলে হারিয়ে যায়। কার্থেজিনিয়ানদের নৌবাহিনী সেই সময় রোমানদের চেয়ে শক্তিশালী ছিল, তবে রোমানদের কূটকৌশলের কাছে তারা অবশেষে হার মানতে বাধ্য হয়। যুদ্ধের এই সময় 50টি পর্যন্ত কার্থেজিনিয়ান জাহাজ ডুবে গিয়েছিল। সেই সঙ্গে জাহাজে অবস্থান করা 10,000 যোদ্ধারও সলিল সমাধি হয়েছিল, যে পরাজয় রোমানদের ইউরোপে প্রবেশের পথ সুগম করে দেয়। সহস্রাব্দের এই অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন এতদিন সমুদ্রের 100 মিটার নিচে প্রায় অবিকৃত অবস্থায় ছিল, যা ইতিহাসকে জানার নতুন দিগন্ত উন্মোচন করেছে। দ্বিতীয়ত হচ্ছে মায়ানদের গুহায় মাথার খুলি। ঘটনাটি মেক্সিকোর একটি উপকূলীয় গ্রামের। সেখানে সমুদ্রের অগভীর অংশে একদল প্রত্নতাত্ত্বিক কয়েকটি অদ্ভুত গুহার সন্ধান পান। গুহার ভেতর প্রবেশ করতেই গবেষক দল চমকে যান। সারি সারি মানুষের মাথার খুলি আর কঙ্কাল দেখে তারা সত্য অনুসন্ধানে নামেন।
ততদিনে গ্রামবাসীর কাছে ঘটনাটি ছড়িয়ে পড়ে, ফলে তারা আতঙ্কিত হয়। অদ্ভুত এই ডুবো গুহাটি আবিষ্কৃত হয় 2014 সালের জানুয়ারি মাসে। মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের কাছাকাছি সন্ধান পাওয়া এই গুহার নাম দেয়া হয় সেকউয়েয়াম। মূলত এটি একটি প্রাকৃতিক গুহা, যেখানে চুনাপাথর দিয়ে তৈরি বেদিগুলো সময়ের পরিক্রমায় ভূগর্ভস্থ জলের সঙ্গে মিশে গিয়েছে। ধারণা করা হয় এখানে মায়ানরা নিজেদের উপাসনার অংশ হিসেবে বলিদান করত। স্থানীয় কিংবদন্তি মতে রহস্যময় গুহাটিকে প্রাচীনকাল থেকে ভয়ঙ্কর দর্শন এক সাপ পাহারা দিচ্ছে, যার শরীরবর্তী পালক আর গর্দানের উপর অংশটি দেখতে ঠিক ঘোড়ার মাথার মতো। গ্রামের বয়োজ্যেষ্ঠরাও তাই সুযোগ পেয়ে তরুণদের নিয়ে মেতেছেন তাদের গল্প শোনাতে, যে গল্পের বিষয়বস্তু একটি সাপকে ঘিরে। দেখতে ভয়ঙ্কর আর আকারে বিশাল যে সাপ বহু বছর আগে এই দ্বীপে বাস করত, যে সমুদ্রে ডুব দিত আবার ভেসে উঠত, কখনো বা দ্বীপের উপর এসে বিশ্রাম নিত। প্রত্নতাত্ত্বিকরা কিংবদন্তিকে ঘিরে গড়ে ওঠা গ্রামবাসীদের ভয়কে আমলে নিলেন। এখানে হয়তো সত্যিই সাংঘাতিক কিছু ঘটে গিয়েছিল অতীতে, তবে প্রবীণরা যেভাবে সবার কাছে তুলে ধরেছে সেভাবে নয়। সত্যিকার গল্পগুলো হয়তো আরও মারাত্মক, যা শতাব্দী জুড়ে সবার আড়ালেই রয়ে গেছে। গবেষক দল গুহাটিতে এক ডজনেরও বেশি মানুষের খুলি এবং কঙ্কাল শনাক্ত করেছেন, তবে সেগুলোতে বলি দেওয়ার মতো কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তবে সবগুলো কঙ্কালকে সমাধিস্থ করার পূর্বে পিষে সমতল করে ফেলা হয়েছিল। এটা কি কোনো ধর্মীয় রীতি যার জন্য এমন আকৃতি দেওয়া হয়েছিল? এর উত্তর এখনও অজানা। আপনাদের কাছে প্রশ্ন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে জাপানের ডুবন্ত শহর। 1995 সাল একজন ডুবুরি জাপানের ওকিনাওয়া উপকূল থেকে সাঁতরে বেশ খানিকটা দূরে চলে গিয়েছিল। সেখানে সে বিপদের সম্মুখীন হয় এবং খেই হারিয়ে পানির নিচে তলিয়ে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পর সে উপরে ভেসে উঠতে সক্ষম হয়। তবে ভেসে ওঠার আগে পানির নিচে সে অদ্ভুত কিছু আকৃতি দেখতে পায়। তারপর থেকেই প্রত্নতাত্ত্বিক পাড়ায় বেশ একটা হইচই পড়ে যায়। মজার ব্যাপার হচ্ছে, জাপানের ইউনাগুনির দক্ষিণ উপকূলে পাওয়া এই পাথুরে স্থাপনাটি নিয়ে গবেষকরা দুভাগ হয়ে পড়েছিলেন। একদলের মতে এটি মানুষ সৃষ্ট, যেখানে অন্যরা একে প্রাকৃতিক বলে দাবি করেছেন। বিশাল এই স্থাপনার পুরো গঠন জুড়ে অনেকগুলো বড় পাথরের ব্লক রয়েছে, সেগুলোকে পরপর নিখুঁতভাবে বসানো রয়েছে। গবেষকদের মাঝে এর উৎপত্তি নিয়ে দ্বন্দ্ব থাকলেও একটি ব্যাপারে সবাই একমত, আর সেটা হলো পাথরের গঠনটি প্রায় 10,000 বছরের পুরনো। কারণ পাথরের উপরিভাগে পাকা রাস্তা, চৌরাস্তা, বাজার সহ একটি সমৃদ্ধ নগরের অসংখ্য চিহ্ন রয়েছে।
এই থেকে আন্দাজ করা যায় স্থানটিতে একসময় মানুষের বসবাস ছিল, কালের পরিক্রমায় যা সমুদ্রগর্ভে হারিয়ে গেছে। বোস্টন বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ রবার্ট সোচ গবেষণা করে দেখিয়েছেন, ডুবে যাওয়া স্থানটিতে টেকটনিক প্লেটের বেশ সক্রিয়তা রয়েছে। এদের স্থানচ্যুতির কারণেই হয়তো শহরটি তলিয়ে গেছে। 4 নম্বরে হচ্ছে প্রায় অক্ষত লায়ন সিটি। প্রাচীন এক নিমজ্জিত শহর লায়ন সিটি চীনা রাজাকে শিচ্যাং নামে অভিহিত করে। এই শহরটি উশি পর্বতের পাদদেশে অবস্থিত কিয়ানডাও হ্রদের নিচে প্রায় অক্ষত অবস্থায় টিকে রয়েছে। 2014 সালের ফেব্রুয়ারিতে আবিষ্কৃত হওয়ার পর গবেষকরা নিশ্চিত হয়েছেন শহরটি কমপক্ষে 50 বছর পূর্বে পানির নিচে তলিয়ে গেছে। ফলে এটি আদতে একটি ভার্চুয়াল টাইম ক্যাপসুলে রূপান্তরিত হয়েছে। ধারণা করা হয় যে হানদের রাজত্বের সময় 25 থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে শিচেং শহরটি গড়ে উঠেছিল। একসময় পূর্ব জেজিয়াং প্রদেশের রাজনীতি এবং অর্থনীতির কেন্দ্র ছিল শিচেং। 1959 সালে চীন সরকার একটি জলবিদ্যুৎ প্রকল্প চালু করে। এভাবেই কিয়ানডাও হ্রদ তৈরি করা হয়, যার ফলে শিচেং 40 মিটার পানির নিচে ডুবে যায়। অবশেষে শহরটি ডুবে যাওয়ার পর 53 বছরে সেই অঞ্চলের পর্যটন কর্মকর্তা কিউ ফেংয়ের নজরে আসে ব্যাপারটি। তিনি সরেজমিনে ডুবন্ত শহরটি সম্পর্কে তথ্য সংগ্রহে নামেন। এই শহরে অমূল্য কিছু লুকিয়ে রয়েছে কিনা সেটা জানাও গুরুত্বপূর্ণ ছিল। তিনি ও তার দল যখন সেখানে পৌঁছান, অবাক হওয়া ছাড়া তাদের আর কিছুই করার ছিল না। তাদের সাদরে গ্রহণ করার জন্যই যেন ডুবন্ত শহরটি এখনও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে। শহরের মন্দির, স্মারক তোরণ, খাঁজকাটা রাস্তা এবং ঘরগুলো প্রায় অক্ষত, যেন সেগুলো আদিমতম ব্যস্ত শহরের প্রমাণ মেলে ধরেছে। গবেষক দল এই আবিষ্কারকে আরেক হারানো আটলান্টিস বলে উপমা দিয়েছেন। শীঘ্রই এটি চীনের অন্যতম একটি পর্যটন কেন্দ্র হবে বলে তাদের বিশ্বাস। তবে ডুবন্ত শহরটিকে একেবারে হারিয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রাখাও তাদের দায়িত্ব বলে মনে করেন পৃথিবীর তাবৎ প্রত্নতত্ত্ববিদ। সর্বশেষ 5 নম্বরে রয়েছে হেরাক্লিয়ন ক্লিওপেট্রার শহর। হেরাক্লিয়ন শহরটির কোনো এক মন্দিরের রানী ক্লিওপেট্রার অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল, যে শহর 1200 বছর পূর্বে ভূমধ্যসাগরের মিশরীয় উপকূলে ডুবে গিয়েছিল। ডুবে যাওয়ার আগেও শহরটির গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। 2001 সালে একদল প্রত্নতাত্ত্বিক একটি ফরাসি যুদ্ধজাহাজের ধ্বংসাবশেষ খুঁজতে গিয়ে শহরটির খোঁজ পান। তারা মাটি এবং কাদার স্তর সরিয়ে শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের মুখোমুখি হন।
একটি পরিপূর্ণ শহর, সাজানো গোছানো, যার সবকিছু এত বছর পরও প্রায় অবিকৃত রয়েছে। ফেরাউনদের দৈত্যাকার সব মূর্তি, নানা দেবদেবীর মূর্তি, 64টি জাহাজ এবং তাদের নোঙ্গর, প্রাচীন মিশরীয় শিলালিপি, সোনা ব্রোঞ্জের মুদ্রাসহ অগণিত সম্পদের ভাণ্ডার। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস আমাদের প্রাচীন এক মন্দির সম্পর্কে বলেছিলেন, মন্দিরটি হেরাকলের মিশরে আগমন উপলক্ষে তৈরি করা হয়েছিল তারই নামানুসারে। মিশরে হেরোডোটাসের আগমনের 400 বছর পর ভূগোলবিদ স্ট্রেবো হেরাক্লিয়ন শহরকে নিয়ে একটি নতুন পর্যবেক্ষণে হাজির করেন। তিনি দেখান যে হেরাক্লিয়ন শহরটি নীল নদের ক্যানোপিক শাখামুখে ক্যানোপাসের পূর্ব দিকে অবস্থিত। শহরটি আবিষ্কারের পূর্বে জাঁকজমকপূর্ণ হেরাক্লিয়ন কেবল কিংবদন্তিরই একটি অংশ হয়েছিল সহস্র বছর ধরে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। এরকম ইতিহাস নিয়ে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।